সাধারণকালের ষোড়বিংশ সপ্তাহ শুক্রবার। আশিসির সাধু ফ্রান্সিস। তার জন্ম ইতালিতে আসিসি নগরে 1182 সালে। তিনি ছিলেন ধনী ব্যবসায়ীর সন্তান, তাই আমোদ প্রমোদে জীবন কাটান। অসুখ ও গৃহযুদ্ধ তার মনের পরিবর্তন আনে। একদিন একজন কুষ্ঠ রোগীকে দেখতে পেয়ে তার ক্ষতস্থানে চুম্বন করেন। পরে একটি ভাঙা গির্জায় ঢুকে শুনতে পান, আমার ভেঙে পড়া গৃহটি আবার গড়ে তোলো। পিতার কিছু সম্পত্তি বিক্রি করে তাই করেন। বাড়ি থেকে বিতাড়িত হয়ে নিঃস্বতার পথ ধরে খ্রিস্ট বাউলের মতো হাটে ঘাটে ঈশ্বরের গুণগান গাইতে গাইতে ঘুরে বেড়ান। তার 11 জন শিষ্যদের জন্য সন্ন্যাস জীবনের নতুন নিয়মাবলী রচনা করেন তিনি। 1226 সালে তিনি মারা যান। প্রথম পাঠ ঋষি জোবের কাহিনী, 38 অধ্যায়, পদ সংখ্যা 1, 12 থেকে 21 এবং 40 অধ্যায় পদ সংখ্যা 3 থেকে 5। জোবের জ্ঞান যে কত সীমিত তা প্রভু নিজেই তাকে বুঝিয়ে দিলেন। ঘূর্ণিঝড়ের আড়াল থেকে ভগবান জোবকে উত্তর দিলেন, জীবনে তুমি কি কখনো প্রভাতকে আসার আদেশ দিয়েছ? উষাকে তার আপন স্থান জানিয়ে দিয়েছ কখনো? তুমি কি তাকে পৃথিবীর চার কোণ ধরে পৃথিবীর বুক থেকে দুর্জনদের ঝেড়ে ফেলতে শিখিয়েছ কোনো দিন? উষাকালে এই পৃথিবী রূপ নেয় যেন শিল মোহরের ছাপে কাদা মাটির মতো, তার সমস্ত কিছু যেন জমকালো পোশাকে সজ্জিত হয়ে স্পষ্ট হয়ে ওঠে। তখন দুর্জনদের কাছ থেকে হরণ করা হয় দুর্জনদেরই আলো, চূর্ণ করা হয় আঘাত করতে উদ্যত তাদের বাহুবল। তুমি কি কখনো পা দিয়েছ সমুদ্রের উৎস গভীরে? অতলের গহনে তুমি কি হেঁটেছ কোনো দিন? তোমাকে কি দেখানো হয়েছে মৃত্যুলোকের সেই প্রবেশদ্বার? ঘন তমসার সেই দ্বারগুলি তুমি কি দেখেছ কখনো? তুমি কি ভেবে পেয়েছ কখনো কতখানি জগতের বিস্তার? এসব যদি তোমার জানা থাকে বলো, আমায় বলো, বলো আলোর বাসভূমিতে যাবার পথটি কোথায়? কোথায় বা অন্ধকারের আপন আবাস? তাহলেই আলো আর অন্ধকারকে নিয়ে যেতে পারবে তুমি তাদের রাজ্য সীমানায়। তখন তুমি তো চিনতেই পারবে তাদের গৃহে যাবার পথ। এসব তো তোমার জানাই রয়েছে, কেননা তুমি নাকি জন্মেছিলে তাদের আগেই। সত্যি কত দীর্ঘদিন ধরে বেঁচে আছো তুমি। জোব তখন ভগবানকে উত্তর দিলেন, নগণ্য মানুষ আমি, কি বা বলবো তোমার কথার উত্তরে?
এখন হাত চাপা দিয়ে মুখটা বন্ধই রাখবো আমি। একবার কথা বলেছি বটে, কিন্তু এখন আর দেবই না কোনো উত্তর। না হয় বলেছি দুবার, কিন্তু এখন আর কিছুই বলবো না। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত ধুয়ো। ওগো প্রভু, আমাকে নিয়ে যাও শাশ্বতেরই পথে। তুমি তো আমায় জানো ওগো ভগবান, তলিয়ে দেখেছ তুমি আমার অন্তর। আমি কখন যে উঠি, কখন যে বসি, তুমি তো সবই জানো। আমার মনের কথা দূর থেকে বুঝে ফেলো তুমি। আমি কখন যে চলি, কখন যে শুই, সেদিকে তুমি লক্ষ্যই রাখো। আমার গতিবিধি সবই বুঝতে পারো তুমি। ধুয়ো। ওগো প্রভু, আমাকে সঙ্গে নিয়ে যাও শাশ্বতেরই পথে। তোমার আত্মিক শক্তিকে এড়িয়ে কোথায় যাব আমি? তোমার কাছ থেকে পালাবই বা কোথায়? যদি স্বর্গলোকে উঠে যাই, সেখানেও রয়েছ যে তুমি। যদি অধলোকে নেমে যাই, সেখানেও সামনে যে তুমি। ধুয়ো। ওগো প্রভু, আমাকে সঙ্গে নিয়ে যাও শাশ্বতেরই পথে। প্রত্যুষের পাখায় ভর করে যদি উড়ে চলে গিয়ে আমি বাসা বাঁধি পশ্চিম সাগরের পরপারে, সেখানেও তোমার হাত আমাকে দেখিয়ে দেবে পথ। আমায় রাখবে ধরে তোমার ওই ডান হাতখানি। ধুয়ো। ওগো প্রভু, আমাকে সঙ্গে নিয়ে যাও শাশ্বতেরই পথে। আমার অন্তরতম সত্তা তোমারই রচনা। মাতৃগর্ভে তুমিই তো বুনে বুনে গড়েছ আমায়। এই যে আমি, এই যে সৃজন, কত না আশ্চর্য অপরূপ, সেই ভেবে করি আমি তোমারই গুণগান। ধুয়ো। ওগো প্রভু, আমাকে সঙ্গে নিয়ে যাও শাশ্বতেরই পথে। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমরা যেন প্রভুর বাণী আজ কান পেতে শুনি। আমার যেন হৃদয় দুয়ার বন্ধ করে না রাখি। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 10 অধ্যায় পদ সংখ্যা 13 থেকে 16। যিশুকে যে প্রত্যাখ্যান করে সে পিতা ঈশ্বরকেই প্রত্যাখ্যান করে। যিশু একদিন এই কথা বললেন, হায় রে তুমি খোরাজিন, হায় রে তুমি বেতসাইদা, কারণ তোমাদের ওইখানে যে সমস্ত অলৌকিক কাজ সম্পন্ন করা হয়েছে তা যদি তুরস ও সিদোনেই করা হতো, তাহলে সেখানকার লোকেরা অনেক দিন আগেই লোমের কাপড় পরে আর ছাই মেখে প্রায়শ্চিত্ত করতে বসত, তাদের মতিগতিও পাল্টাতো।
তাই সেই মহাবিচারের দিনে তোমাদের তুলনায় তুরস ও সীদোনের দশাও সহনীয় হবে। আর তুমি, ওহে কাফারনায়ুম, তুমি কি ভেবেছ তোমাকে তুলে দেওয়া হবে ঊর্ধ্বলোকে? না, তোমাকে সেদিন নেমে যেতে হবে সেই অধোলোকে। যীশু তারপর শিষ্যদের বললেন, যে তোমাদের কথা শোনে সে আমারই কথা শোনে, যে তোমাদের প্রত্যাখ্যান করে সে আমাকেই প্রত্যাখ্যান করে, আর যে আমাকে প্রত্যাখ্যান করে সে তাকেই প্রত্যাখ্যান করে যিনি আমাকে এখানে পাঠিয়েছেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।